নমস্কার, আজকে মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশির জন্য একটি দুর্দান্ত বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশির একটি খুব ভালো প্রয়োগ নিয়ে আলোচনা করব, যেটা মেষ রাশির জীবনে কিন্তু খুব কাজে লাগবে। মেষ রাশির মানুষরা অত্যন্ত ভালো ধরনের মানুষ হন, অত্যন্ত ভালো মানুষ, এবং মেষ রাশির মানুষরা কিন্তু একটি সরল মনের মানুষ হয়। অত ঘোরপ্যাচ কারচুপি এত কিছু না ভেবে মেষ রাশির মানুষরা কিন্তু বহু মানুষকেই ভালো মন থেকে সাহায্য করার চেষ্টা করে। মেষ রাশির মানুষরা কিন্তু যদি মাথা গরম হয়ে যায় তাহলে তো একটু উল্টোপাল্টা বকে, কিন্তু মাথা গরম না থাকলে মেষ রাশির মানুষরা কিন্তু অতি অমায়িক মানুষ হয়। কারণ এরা কিন্তু মানুষকে খুব ভালোবাসে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চায়, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে চায়। কিন্তু এটাই মেষ রাশির জীবনে কিন্তু একটি সমস্যা ক্রিয়েট করে। মেষ রাশি বহু মানুষের সঙ্গে অনেক ভালো ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু মেষ রাশির সঙ্গে কিন্তু বহু লোক পলিটিক্স করে, মেষ রাশির সঙ্গে কিন্তু বহু লোক খারাপ ব্যবহার করে। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে অনেক সময় আমি দেখেছি যে তারা বিভিন্ন রকম শত্রুতার কবলে পড়ে যায়। কখনো শত্রুতা বলবো না, মানে একটা খারাপ ব্যবহারের শিকার হয়ে যায়। কখনো মেষ রাশি তার শ্বশুর বাড়ির থেকে শত্রুতা পায়, বা শ্বশুর বাড়ির লোকজনদের থেকে সমস্যা আসে। মেষ রাশির মহিলা হলে পারে তার শাশুড়ির দিক থেকে তার সমস্যা আসতে পারে। আবার অনেক সময় দেখা গেছে মেষ রাশির মানুষরা যেখানে কাজ করছে সেখানে কলিগের সাথেই তাদের প্রবলেম হয়ে গেল, বা কাজের বসের সাথে তাদের প্রবলেম হয়ে গেল। মেষ রাশির মানুষরা কিন্তু ভালো ভালো মন থেকে কোনো ছেলে বা মেয়ের সঙ্গে বন্ধুত্ব করলে পারে, সেই বন্ধুত্বের মধ্যেও কোনো কোনো সময় কিন্তু সমস্যা চলে আসে। সেই বন্ধুই, যেই বন্ধুকে মেষ রাশির মানুষরা অন্তরের থেকে বেশি ভালোবাসতো, সেই বন্ধুরাই কিন্তু কখনো ধোকা দিয়ে দেয়। মেষ রাশি জীবনে এইরকম প্রবলেম ছোটখাটো পড়েই পড়ে, এবং এইসব থেকে মেষ রাশি কিন্তু একটা মানে বারবার দুঃখ পায়। মেষ রাশি কিন্তু মেষ রাশি যেখানে ভালো করে ভালো ভেবে করতে যায় সেখানে কিন্তু সমস্যা চলেই আসে। তাই আমি আজকে একটি রামবান উপায় বলবো। এই উপায়টা আপনি যদি মেষ রাশির মানুষ হন আপনি তো অবশ্যই করবেন, এবং আপনার বন্ধু বান্ধব যদি মেষ রাশির থাকে অবশ্যই তাকে শেয়ার করবেন, কারণ এই বিষয়টার সমাপ্ত হওয়া দরকার। আপনি ভালো মানুষ হিসাবে করছেন এবং আপনার সঙ্গে বিট্রে করছে, এটা কিন্তু ঠিক নয়। তাই আমি যেরকমভাবে প্রয়োগ বলছি একটি, এই প্রয়োগটি অবশ্যই করুন। করার পর দেখুন এর রেজাল্টটা কি আসছে। আপনাকে আর কিন্তু কেউ শত্রুতা সেরকমভাবে করতে পারবে না। এবার ধরুন করতে পারবে না মানে কি, মানে নর্মালি ভাবে করতে পারবে না। এখন ধরুন যে আপনার শত্রুতা, যে আপনার মানে যেই মানুষটি আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে সে আবার কারোর তান্ত্রিক পান্ত্রিকের কাছে আপনার ক্ষতি করাচ্ছে কিনা সেটা আবার অন্য কথা হয়ে গেল, ঠিক আছে, তো অনেক বড় ব্যাপারে চলে গেল। কিন্তু নর্মালি কোনো শত্রুতা করতে পারবে না। কি করবেন দেখুন, আপনি অমাবস্যার দিন প্রথমে একটি অমাবস্যার দিনকে নির্বাচন করুন। এক, বাজার থেকে একটি লোহার প্রদীপ কিনে আনুন। লোহার কিন্তু, পিতলের কিনবেন না, তামার নয়, রূপোর নয়, লোহার প্রদীপ। লোহার প্রদীপ কিনে আনবেন এবং লোহার প্রদীপটাকে কিনে আনুন। এবারে অমাবস্যার দিনকে ওই লোহার প্রদীপটার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রদীপটাকে জ্বালান। ঠাকুরের সামনে কিন্তু বসে জ্বালাবেন। এবং তারপরে কি করবেন, আপনি যেই মানুষটা আপনার পেছনে লেগে আছে, যেই মানুষটা আপনার সঙ্গে শত্রুতা করছে, তার নামটা কালো কালি দিয়ে কিন্তু একটি কাগজের মধ্যে লিখুন। কাগজটিকে চার ভাঁজ করুন, করে একটি পেরেক নিন, ঠিক আছে? পেরেক নিয়ে ওই কাগজটা যেটা করলেন ওর ভেতরে ঢুকিয়ে দিন, ঠিক আছে? যদি এখন পেরেক দিয়ে ঢুকছে না, ঠিক আছে, মনে করা যাক, বা পেরেক হয়তো পাচ্ছেন না, তাহলে আলপিন বা ছুঁচ নিন, লোহার কিন্তু, দিয়ে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে ওই যে প্রদীপটা জ্বলছে লোহার, ওই প্রদীপটার মধ্যে ওই কাগজটা প্লাস ছুঁচটাকে ঢুকিয়ে দেবেন। ওই ছুঁচটা তো কাগজের মধ্যে গাঁথাই রয়েছে পুরো, ঢুকিয়ে দিন প্রদীপটার মধ্যে। করে দেখুন এই প্রয়োগটা কি হচ্ছে। এবারে আপনি কি করবেন, মোটামুটি প্রদীপ তো জ্বলছে, আপনি 108 বার ওম রাং রাহবে নমঃ, ওম রাং রাহবে নমঃ এই মন্ত্রটি জপ করুন। জপ করার পর আপনি বলুন যাতে আমার এই লোক, মানে আমার এই শত্রু আর কি, মানে যেই লোকটার নাম বলবেন বা যার আপনি ইয়ে করতে চাইছেন, এইটা করে তার কিন্তু ক্ষতি হবে না, সে স্তম্ভন হয়ে যাবে, চুপ হয়ে যাবে, সে আর আপনার পেছনে লাগবে না। এবারে তার নামটাকে বলুন, বলে রাহুদেবকে বলুন যাতে ও আমার, বাংলা ভাষায় বলুন, যাতে ও আমার পেছনে না লাগতে পারে, আমাকে উল্টো পাল্টা না বলতে পারে, এরকম ইত্যাদি ইত্যাদি বলুন। বলার পর এবার একটা কাজ করবেন, আপনি কোনো অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ নিশ্চয়ই চেনেন, অশ্বত্থ গাছ যেটাকে হিন্দিতে পিপল গাছ বলে, তো অশ্বত্থ গাছটা অনেকটা পানের মতো পাতা দেখবেন অশ্বত্থ গাছের, বট অশ্বত্থ আমরা বলি না, বট গাছ অশ্বত্থ গাছ দুটোই খুব মানে অশ্বত্থ গাছের জল ঢালা খুবই ভালো, বৃহস্পতি ভালো হয়। তো যাই হোক, অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসবেন এবং অশ্বত্থ গাছ থেকে পাতা ছিঁড়ে আনবেন না, ঠিক আছে? অশ্বত্থ গাছের তলায় দেখবেন অনেক অশ্বত্থ গাছের পাতা হলুদ হলুদ হয়ে পড়ে আছে, ওই রকমই একটা পাতা তুলে আনবেন। পাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে শুকিয়ে নিন। এবারে কি করবেন, ওই পাতাটিকে ওই কাজলটার উপরে একটুখানি ধরুন, পাতার মধ্যে একটু কাজল, মানে ওই প্রদীপের যে শিখাটা ওর ওপরে একটু ধরুন পাতাটাকে, তাহলে প্রদীপ পাতাটার মধ্যে কাজল হয়ে যাবে, ঠিক আছে? একটুখানি জমাবেন কিন্তু কাজলটা যাতে হয়। এবারে আপনি কি করবেন, আপনি সোজাসুজি যেই খাটের মধ্যে আপনি শোন, সেই খাটের তলায় আপনি চলে যান। তলায় গিয়ে আপনি মধ্যমা আঙুল দিয়ে একটা করে কাজলের টিপ ওই পাতা থেকে নিন, আর আমার অমুক লোক যেন আমার পেছনে না লাগতে পারে, অমুক লোক যেন আমার ক্ষতি করতে না পারে, অমুক লোক যেন আমার, যেটাই আপনি চাইছেন আর কি, মানে যাতে ও আর আপনার পেছনে না লাগতে পারে, আপনার সঙ্গে শত্রুতা করতে না পারে, এরকম বলে বলে আপনি টিপ দিন একটা করে ওই খাটের মধ্যে একটা কোনো একটি জায়গার মধ্যে দিন, যেই খাটে আপনি শোন সেই খাটের তলায়।
এটা করার পর কিন্তু আর একবার এই প্রয়োগটি করতে হবে অমাবস্যাতে। পরবর্তী সময় যখন অমাবস্যা আসবে তখন আবার এই প্রয়োগটি করতে হবে। করলে পরে আপনি দেখবেন যেই মানুষটি, সেটা আপনার শাশুড়ি হোক, সেটা আপনার স্বামী হোক, সেটা আপনার কাজের বস হোক, সেটা আপনার পাড়ার দাদা হোক, যেই হোক, সে আস্তে আস্তে করে দমে যাবে। কিন্তু আপনি করুন এই প্রয়োগটি, ঠিক আছে? প্রয়োগটি করতে কিন্তু মানে এই অমাবস্যা থেকে ওই অমাবস্যা এক মাস সময় লাগে, দুটো প্রয়োগ করতে হয়। তো এটা করুন, যেই মানুষটা আপনার পেছনে লাগে সে আস্তে আস্তে করে দমে যাবে আর সে আর আপনার পেছনে লাগবে না। এবং সেটা আপনার শাশুড়ি হোক, সেটা আপনার যেই হোক, সে কিন্তু আস্তে আস্তে করে দমে যাবে। প্রয়োগটি কিন্তু অবশ্যই করুন। এই নইলে এই দেখুন, আপনাকে বারবার ধরে আপনি কারোর জন্য ভালোভাবে ভাবছেন, আর সেই মানুষটা যদি আপনার ক্ষতি করে দেয়, এটা দেখতে কেমন লাগে না? তো আপনি কিন্তু অবশ্যই করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, এখানেই শেষ করলাম। পরের দিন আর একটি অনুষ্ঠান নিয়ে আসবো, কিন্তু যাই অনুষ্ঠান নিয়ে আসবো সবই প্রতিকার কেন্দ্রিক, আপনার রাশিকে কেন্দ্র করে প্রতিকার। যাই হোক, এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।